ভাড়াটিয়াদের বেলেল্লাপনায় অতিষ্ঠ শ্যামনগর মন্ডলপাড়া মনসাতলার বাসিন্দারা।
নেটওয়ার্ক। কৃষ্টি।
রাতভর বহিরাগতদের আনাগোনা এবং মদ্যপ অবস্থায় বেলেল্লাপনা করার অভিযোগ উঠেছে ভাড়াটিয়াদের বিরুদ্ধে। এমনকি প্রতিবাদ জানালে পড়শিদের দেখে নেওয়ার হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। স্বভাবতই ভাড়াটিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে উঠেছেন জগদ্দল থানার অধীনস্থ ভাটপাড়া পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের শ্যামনগর মন্ডলপাড়া মনসাতলার বাসিন্দারা। অবশেষে নিরুপায় হয়ে শুক্রবার জগদ্দল থানার অভিযোগ দায়ের করেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগের ভিত্তিতে এই বিষয়টি খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। জানা গেছে, বাড়ির মালিক সুদীপ্ত ঘোষ পরিবার নিয়ে চন্দননগরে থাকেন, আর ওই বাড়ির নিচ ও ওপরতলার দুটি ভাড়াটিয়া পরিবার বসবাস করে। পড়শি বিশ্বজিৎ মুখার্জির অভিযোগ, রাত বাড়তেই নিত্যদিন ওই বাড়িতে বহিরাগত পুরুষ ও মহিলাদের আনাগোনা ক্রমশ বাড়ছে। এমনকি ভোর রাত পর্যন্ত ওই বাড়িতে মদ্যপ অবস্থায় নাচাগানাও চলে। প্রতিবাদ করলে পাল্টা হুমকি দেন ভাড়াটিয়ারা। বিশ্বজিৎ বাবুর আরও অভিযোগ, বেলেল্লাপনার প্রতিবাদ করায় বৃহস্পতিবার রাতে ভাড়াটিয়ারা তার বাড়িতে চড়াও হয়।
রাত্রিবেলা বিভিন্ন রকম ছেলে বিভিন্ন রকম মেয়ে আসে, তাদেরকে কাউকে আমরা চিনি না। আচ্ছা, তারপরে ওরা রাত্রির ওভারনাইট চলে, 4টে 3:30 4টে পর্যন্ত চলতেই থাকে। এটা প্রত্যেক দিনের ঘটনা।
কি চলে?
হ্যাঁ, এবার কী চলে দেখুন, ভেতরে গিয়ে তো আমাদের পক্ষে দেখা সম্ভব না।
কি চলে?
আপনারা কি শুনতে পান বাইরে থেকে?
আমরা বাইরে থেকে গালিগালাজ শুনতে পাই, মদ খেয়ে যেরকম মাতলামো করে সেই আওয়াজগুলো পাই আমরা।
আচ্ছা,
আর উল্টো পাল্টা খিস্তি খেয়ে, মানে খিস্তি মানে যে ইনডিসেন্ট ল্যাঙ্গুয়েজে ব্যবহার করে, হার্ডলি you have heard it, এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ ওরা ব্যবহার করে। তাতে হচ্ছে আমাদের পরিবেশটা পুরো নষ্ট হচ্ছে। এই গলিটা একটা ঐতিহ্যপূর্ণ গলি, কারণ এখানে আমার দাদুভাইয়ের ভিটে এটা। হ্যাঁ,
আচ্ছা, এমনটাও কি হতে পারে এখানে মধুচক্র চলে?
দেখুন, সেটা আমরা ওইভাবে তো যেহেতু ওপেন আইতে দেখিনি, হ্যাঁ, we can suspect it.
হুম। অনুমান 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 কি করছে,
হ্যাঁ, আমরা সাসপেক্ট করতে পারি।
বাইরের মেয়েরা
কি সাসপেক্ট করছেন?
সাসপেক্ট করছি যে বাইরে মেয়েরা যখন ঢুকছে, বাইরের ছেলেরা ঢুকছে প্রতিনিয়ত, তো তারা উইথ অ্যান ইন্টেনশন ঢুকতে পারে।
হ্যাঁ।
সেই ইন্টেনশনটা ভালোই নয়।
আপনারা কি থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানা অভিযোগ আজকে করেছি, কারণ কালকে রাত্রিরে আমার বাড়ির সামনে এসে গেট ধাক্কাধাক্কি করা, এর আগেও করেছে ভাড়াটে।
কে করেছে?
কি নাম?
তার ওর নাম ভোলা, আর ওর বউয়ের নাম হচ্ছে পর্ণা।
কি নাম?
আর বাইরের ছেলে নিয়ে এসছে, জয় বলে একটা ছেলেকে নিয়ে এসছে,
কে জয়কে
আচ্ছা আচ্ছা, এটা কি কারোর মদতে হচ্ছে বলে মনে হয় আপনার?
যে লোকাল ছেলে। না, আমি কারোর মদতে বলতে পারছি না, কারণ এখানে কারোর মদত আছে বলে আমি মনে করি না। কিন্তু এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে চলছে। এখানে আমি ব্লেম যদি দিতে হয় তাহলে আমি বাড়িওয়ালাকে দিতে পারি, কারণ বাড়িওয়ালাকে আমরা দীর্ঘ কয়েক মাস ধরে, বাড়িওয়ালার নাম হচ্ছে সুদীপ্ত ঘোষ ওরফে টিঙ্কু ডাকনাম।
বাড়িওয়ালার নাম কি?
এই বাড়িতে কতদিনের ভাড়া থাকে এরা?
এরা ভাড়া রয়েছে, নিচের তলা ভাড়া রয়েছে অলমোস্ট 11 মান্থ পাস্ট, আর উপরতলা 6 মাস।
আপনার কাছে ঘোড়া
স্থানীয় কাউন্সিলরকে বা কিছু জানানো হয়?
অতিষ্ঠ হয়ে পড়েছেন তো।
হ্যাঁ, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছি, councillor also she has tried her best to battleize the case with owner. কিন্তু ওনারকে বলেছে না, ওনারকে যথেষ্ট রকমভাবে প্রেশার দেওয়া হয়েছে।
কিন্তু বেশ যদি হতো তাহলে কেন এখনো পর্যন্ত এটা বন্ধ করতে পারেনি?
ওনাকে এটাও বলা হয়েছে তুমি যদি কোনো রকম স্টেপ নাও নাও দেন এটা কিন্তু আমাদের it will go out of our hands. তো সেখানে থানা পুলিশ হলে তোমাকে he'll have to have he'll have to.
তারপরেও তো আপনার অতিষ্ঠ, তারপরেও তো আপনার অতিষ্ঠ হয়ে উঠেছে।
হ্যাঁ, আজকে থানা পুলিশ করেছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি ভাড়াটিদের ইমিডিয়েটলি এদেরকে তুলে দেওয়া হোক, আর যদি ভাড়া দিতে হয় কোনো সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু মানুষকে, পারিবারিক যারা, তাদেরকে দেওয়া হোক।
আপনার নাম?
যদিও প্রতিকার চেয়ে শুক্রবার স্থানীয়রা জগদ্দল থানায় অভিযোগও দায়ের করেছেন। ঘটনা নিয়ে জগদ্দল শহর তৃণমূল সভাপতি তথা ভাটপাড়া পুরসভা সিআইসি হিমাংশু সরকার বলেন, শুনেছি গভীর রাত পর্যন্ত ওই বাড়িতে বহিরাগতদের আনাগোনা হচ্ছে। বাধ্য হয়ে এলাকাবাসীরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে।
এখানে কাউন্সিলরকে জানিয়েছিল এলাকার মানুষরা, উনি সময় মতন ব্যবস্থা নেয়, উদ্যোগ নিলে পরে এই সমস্যাটা হতো না। এবং শোনা যাচ্ছে যে গভীর রাত পর্যন্ত ওখানে অনেক বহিরাগত লোকেদের আনাগোনা খবর পাচ্ছি আমরা, এবং স্থানীয় লোকেরা প্রশাসনকে জানিয়েছে, প্রশাসনও এসেছিল, প্রশাসন বলে গেছে যে এরকমভাবে একটা ভদ্র এলাকাতে এইভাবে ভাবে কাজকর্ম করা মানে এরকম আসা যাওয়া এরকমভাবে করা যাবে না। গভীর রাত পর্যন্ত হই হুল্লোড় নানা রকমের আসা যাওয়া আনাগোনা চলে, এটা তো একটা ভদ্র এলাকা সম্ভব না। এটা প্রশাসনের পক্ষ থেকে বলেছে, স্থানীয় লোকেরাও এর প্রতিবাদ করেছে। আজকে প্রেসের বন্ধুরাও গেছিল, আপনারাও শুনে এসেছেন। এলাকার লোকেরা খুব ক্ষিপ্ত। এটা আমার মনে হয় লোকাল প্রশাসন বা লোকালে যারা আমাদের দায়িত্বে আছেন তাদের এটা দেখা উচিত।
ওয়ার্ডের তো আপনি পদাধিকারী, আপনি যাবেন এলাকাবাসীর সাথে কথা বলতে একবার?
অবশ্যই আমি যাব, আমি পরে যাব। আমি প্রশাসন ওখানে গেছিল, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে এবং এলাকার লোকেদের সাথে আমি অবশ্যই হ্যাঁ কথা হবে।
কথা হয়েছে প্রশাসনের সাথে? স্থানীয় কাউন্সিলরের সাথে আপনার কি কোনো কথা বলা আছে?
ব্যাপারটা হয়ে গেছে স্থানীয় কাউন্সিলর মানে কি বলবো, মহিলা কাউন্সিলর, উনি তো অতটা ওয়ার্ড সম্বন্ধে ওনার ধারণা নেই, বকলমে ওনার স্বামী চালায়। উনি তো অ্যাকচুয়াল কি বলবো এই ওয়ার্ডের মানে ওনার খালি ভোটার লিস্টে নামটা রয়েছে, উনি অ্যাকচুয়াল গারুলিয়া পৌরসভায় থাকে, ১ নম্বর ওয়ার্ডে থাকে, নওপাড়া বিধানসভায় থাকে। এবার কখনো কখনো আসে, ঠিক মতন ওয়ার্ডটা যদি দেখাশোনা করতো এরকম সমস্যা হতো না।
আপনার অভিযোগ তার মানে ওয়ার্ড উনি ঠিকমতো দেখাশোনা করছেন না।
না না, দেখাশোনা করলে এরকম সমস্যা হয় নাকি? বারে বারে এরকম ধরনের অভিযোগ আসছে, এটা তো আমাদের সরকার চলছে, এরকমভাবে যদি মানুষ ক্ষিপ্ত হয়ে যায় আমাদের তো অসুবিধা হবে।
অপরদিকে স্থানীয় কাউন্সিলর শম্পা ব্যানার্জির স্বামী অরুণ ব্যানার্জি বলেন, জন্মদিনের পার্টি ঘিরে একদিন গভীর রাত পর্যন্ত গান বাজনা হয়েছিল। সেই জন্মদিনের পার্টি ঘিরে অতিরঞ্জিত কিছু হয়েছিল। তবে অভিযোগ পাওয়া মাত্রই সকলের উপস্থিতিতে ভাড়াটিয়াদের উঠে যেতে বলেছি। অরুণবাবু আরও বলেন, ভাড়াটিয়ার মেয়াদ শেষ হচ্ছে আগামী 18ই ফেব্রুয়ারি। ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হলেও বাড়ি ছেড়ে দেওয়ার জন্য ভাড়াটিয়াদের কয়েকদিন আগেই নোটিশ করেছেন বাড়ির মালিক।
এবং হয়তো একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে রাত্রিবেলা একটু <clears throat> mic টাইক বক্স ফক্স বেজেছিল এবং পরের দিনই ওখানকার বিশ্বজিৎ মুখার্জি আমাকে কমপ্লেন করে যে দাদা, আমাদের বাড়ির পাশে কালকে রাত্রির 12টা 1টা নাগাদ গান বাজনা হয়েছে এবং বিশ্বজিৎ মুখার্জি এবং তার পরিবার এবং ওই গলির সমস্ত লোকের উপস্থিতিতে আমি কিন্তু তাদের বলে এসেছিলাম, আপনারা ইমিডিয়েট বাড়ি ছেড়ে দিন, এটা একটা ভদ্র পাড়ায় রাত্রির 12টা 1টা অবধি যদি আপনারা গান বাজনা করেন, ন্যাচারালি এই অঞ্চলে যারা কাজকর্ম করেন তাদের ঘুমের ডিস্টার্ব হয় এবং সকালবেলা তারা যে কর্মস্থানে যায় তাতে অসুবিধা হয়। স্বাভাবিক কারণে ওরা কথা দিয়েছেন যে আমরা ইমিডিয়েট উঠে যাব। যেহেতু 18ই ফেব্রুয়ারি অবধি ওদের এগ্রিমেন্ট আছে, 18ই ফেব্রুয়ারির পর ওরা কিন্তু বাড়ি শিফট করে চলে যাবে। এবং বাড়িওয়ালা গত কয়েকদিন পূর্বে এসে ওদের লিখিতভাবে জানিয়ে গেছে আপনারা কিন্তু বাড়ি ছেড়ে চলে যান। এবং বললাম না, একদিন রাত্রিবেলা একটা জন্মদিন ছিল, জন্মদিনকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান হয়েছে।
আপনার ওইসব কি?
স্বাভাবিক কারণেই সেই অনুষ্ঠানে হয়তো অতিরঞ্জিত কিছু হয়েছে এবং আমরা বলতে দ্বিধা নেই, যখনই আমার কানে এসেছে আমি কিন্তু তুরন্ত ওই বাড়িতে পৌঁছে যাই এবং তাদের ডেকে ওই এলাকার মানুষের উপস্থিতিতে তাদের যা বলার আমরা সম্পূর্ণ।
আজকে পুলিশে অভিযোগ।